নমস্কার বন্ধুরা, ব্লু কিচেনে তোমাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আজকে তোমাদের কাছে একটা দুর্দান্ত রেসিপি বানিয়ে দেখাবো, এগলেস সুজির স্পঞ্জি কেক। খেতে কিন্তু ভীষণ মজার এবং ভীষণ পরিমাণে স্পঞ্জি তৈরি হয়েছে কেকটা। দেখো, তোমরা দেখেই বুঝতে পারছো যে কতটা পরিমাণে স্পঞ্জি হয়েছে, নরম তুলতুলে হয়েছে এবং খেতে কিন্তু অস্বাভাবিক টেস্টি হয়েছে এই কেকটা। যারা নতুন কেক বানাবে ভাবছো তাদের জন্য আজকের রেসিপিটা একদম পারফেক্ট। একদম পরিমাপ সহ এখানে সমস্ত উপকরণ দেওয়া হয়েছে। পুরো ভিডিওটা দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে, তার জন্য দয়া করে স্কিপ করে যেও না, পুরো রেসিপিটা তোমরা দেখতে থাকো। তো আজকের এই কেক রেসিপিটা কিন্তু খুবই সহজভাবে আমি বানিয়েছি, যেটা বাচ্চাদের ভীষণ ভালো লাগবে। তো চলো রেসিপিটা শুরু করি। একটা মিক্সচার বোলের মধ্যে আমি 1 কাপ সুজি নিয়েছি। 10 টাকা দামের সুজির প্যাকেট পুরোটাই নিয়ে নিয়েছি, আমার এখানে 1 কাপ হয়েছে। এখানে হাফ কাপ আমি চিনি নিয়েছি। মেজারমেন্টগুলো ঠিকঠাক মতো করবে বন্ধুরা। দেখো একটা সুন্দর ফাইন পাউডার আমি তৈরি করে নিয়েছি আর একটা বোলের মধ্যে ট্রান্সফার করে নিয়েছি। এখন এর মধ্যে আরও সামান্য কিছু উপকরণ আমি মেশাবো, তার জন্য কিন্তু বন্ধুরা মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখতে থাকো। দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই, আর এই টক দইটা দোকানের কেনা টক দই, তোমরা চাইলে ঘরে পাতা টক দইও দিতে পারো। হাফ কাপ দিয়ে দিলাম আমি দুধ। তোমরা প্যাকেটের দুধও ব্যবহার করতে পারো, ঘরে থাকা গরুর দুধও ব্যবহার করতে পারো। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন অয়েল, মানে সাদা তেল। এখন সমস্ত কিছু আমার নেওয়া হয়ে গেছে আর সমস্ত কিছু মিক্সার জারের মধ্যে ট্রান্সফার করে নিয়ে একটা সুন্দর ব্যাটার আমি তৈরি করব। তোমরা হাতের সাহায্যেও ব্যাটারটা তৈরি করতে পারো, কিন্তু মিক্সার জারে দিলে কেকটা কিন্তু খুব সুন্দর স্পঞ্জি হবে। এখন আমি যে কাপের মাপ অনুসারে দুধ দিয়েছিলাম হাফ কাপ, ওই একই কাপের হাফ কাপ জল ব্যবহার করলাম। এখন একটা সুন্দর ফাইন ব্যাটার তৈরি করব। তো দেখো বন্ধুরা, আমার ব্যাটারটা কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আর সমস্ত উপকরণগুলো সুন্দরভাবে কিন্তু মিশে গেছে। এই টিপসটা মাথায় রেখো বন্ধুরা, এই টিপসটা মাথায় রাখলে কিন্তু কেক প্রচুর পরিমাণে স্পঞ্জি তৈরি হবে এবং খেতে দুর্দান্ত টেস্ট হবে। এখন ব্যাটারটা আমি একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি আর তোমাদের দেখাচ্ছি ব্যাটারের ঘনত্বটা ঠিক কোন পর্যায়ে আছে, তোমরা দেখেই বুঝতে পারছো। এখন 10 থেকে 15 মিনিট আমি রেস্ট দিয়ে দেবো। 10 থেকে 15 মিনিট রেস্ট রাখার পর আমি ঢাকনাটি তুলে নিয়েছি এবং ব্যাটারটা আরও একবার নাড়িয়ে দেখছি সুজিটা আমার একটু ফুলে উঠেছে। এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ ময়দা। আমি যে কোনো একটা মেজারিং কাপ ব্যবহার করছি, তোমরাও যে কোনো বাটি অথবা কাপ ব্যবহার করবে বন্ধুরা, তাহলে কিন্তু খুব সুবিধে হবে। ময়দাটা একবারে দেওয়ার চেষ্টা করবে না, অল্প অল্প ময়দা দিয়ে ব্যাটারটা সুন্দরভাবে তৈরি করে নিতে হবে। এখন আমি যে বাটির মধ্যে কেকটা তৈরি করব, বাটিটাকে ভালো মতো অয়েল ব্রাশ করে নেব।
বাটিটাকে ভালো মতো আমি অয়েল ব্রাশ করে নিচ্ছি। সমস্ত দিকগুলো ভালো মতো অয়েল ব্রাশ করতে হবে, যেহেতু আমি এখানে বাটার পেপার ব্যবহার করিনি। তোমরা এখানে বাটার পেপার ব্যবহার করতে পারো, কিন্তু আমি কিন্তু বাটার পেপার ছাড়াই আজকের এই কেকটা বানিয়েছি। এখন দিয়ে দিচ্ছি চা চামচের 1 চামচ খাবার সোডা। খাবার সোডাটা দেওয়ার পর কিন্তু তাড়াতাড়ি আমাকে ট্রান্সফার করে নিতে হবে কেক বানানো বাটির মধ্যে। ভালো মতো কিন্তু মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমি যে বাটির মধ্যে কেকটা তৈরি করব সেই বাটির মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি এবং ভালো মতো কিন্তু আরও একবার মিশিয়ে আমি তৈরি করে নিচ্ছি। কারণ আমি যে বাটির মধ্যে এটা বানাচ্ছিলাম বাটিটা আমার সাইজ একটু ছোট হয়ে গেছিলো, তার জন্য আমি একবারে কেক বানানো বাটির মধ্যে ট্রান্সফার করে নিয়ে ভালো মতো মিশিয়ে নিলাম। এখন একটু ভালো মতো ট্যাপ করে নিচ্ছি যাতে ভেতরে কোনো এয়ার থাকলে সেটা যাতে বাইরে বেরিয়ে আসে এবং সুন্দরভাবে সেট হয়ে গেছে। আর এদিকে আমি একটা কড়াইয়ের মধ্যে স্ট্যান্ড দিয়ে ফ্রি হিট করার জন্য দিয়ে দিয়েছিলাম, তো আমার একটা ফ্রি হিট হয়েও গেছে। আমি কিন্তু এখন বসিয়ে দিয়েছি বাটিটা। ঠিক এরকম কায়দাতে এটা বসাতে হবে। লো আছে, এখন আমি 35 মিনিট মতো রেখে দেবো। গামলা দিয়ে ঢেকে দিয়েছিলাম। দেখো আমার কেকটা কিন্তু পারফেক্টলি রেডি হয়ে গেছে এবং কত সুন্দরভাবে তৈরি হয়েছে এবং ছুরিটা পুরো নিট অ্যান্ড ক্লিন বেরিয়েছে। তো চলো এখন আমি কেকটাকে ট্রান্সফার করে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। চারিদিকটা এইভাবে ছাড়িয়ে একটা প্লেট দিয়ে ওপরটা ঢেকে একটু ওপরে ট্যাপ করলেই কিন্তু কেকটা বেরিয়ে আসবে। পারফেক্ট স্পঞ্জি কেক তৈরি হয়ে গেল এবং কত সহজে তৈরি হলো কেকটা তোমরা দেখলেই বুঝতে পারলে। যারা নতুন হাতে কেক বানাতে শিখছো, কেক বানাতে পারছো না, পারফেক্ট হচ্ছে না, কেক নরম হয়ে যাচ্ছে, শক্ত হয়ে যাচ্ছে, নানান রকম সমস্যার সম্মুখীন তোমরা হয়েছো, আশা করছি আজকের রেসিপিটা তোমাদের ভীষণ কাজে লাগবে। সঠিক মাপ অনুসারে ভিডিওটা মনোযোগ সহকারে দেখলেই তোমরা বুঝতে পারবে যে কত সুন্দর এবং সহজেই কিন্তু একটা কেক তৈরি করা যায়। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লেগেছে। আর রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো বেশি বেশি করে। এবং চ্যানেলে যদি নতুন বন্ধু এসে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে এরকম নতুন নতুন রেসিপি আপলোড করা মাত্রই তার নোটিফিকেশানটা সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। এরকম স্পঞ্জি কেক তোমরা বাড়িতে তৈরি করে নাও বিভিন্ন অকেশন পারপাসে, বাচ্চাদেরও কিন্তু ভীষণ ভালো লাগে। তো চলো কেকটা এখন কাট করে তোমাদের দেখাচ্ছি ভেতরটাও কত সুন্দরভাবে তৈরি হয়েছে। আমার পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপিটা এখানেই শেষ করছি। আবার চলে আসবো তোমাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো আর অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো। আজকের মতো এখানে বিদায়, টাটা।